আমাদের কাছে টাকা নেই তো কিছু খেতে দিবেন?
আমি তো সেই গরিব মানুষের কি দেবো বলো? আমার ইয়ে বেচে তিন টাকা দশ টাকা বেশি তিন টাকা লাভ থাকে বলো।
দেন কি? সে তো অবশ্যই। কিছু দেওয়া যাবে না দু পাঁচ টাকা? কি কি রাখছেন? কি কি আছে?
ঠিকই আছে, মুগ ডাল আছে, বাদাম, ডালমুট, সবুজ মটর, চাল ভাজা, চিড়ে ভাজা,
আর কি কি আছে? এ- এ- এগুলো এগুলো কত করে?
চাচু আছে, ভুজিয়া আছে, পাঁপড় আছে, দশ টাকা করে, একই দাম, সবই দশ টাকা।
এটা কত করে নিচ্ছেন? এটা সবই দশ টাকা। আচ্ছা, এদিকে কোথায় যাবেন এখন?
মতিঝিল পার্কে
মতিঝিল পার্কে বিক্রি করতে। এগুলো কত টাকার মাল আছে আপনার?
অনেকই আছে,
তাও কত হবে?
বেচা কেনার সাথে সাথ
বেচা কেনার সঙ্গে সাথ না?
বেচা কেনা হচ্ছে না এখনো, লোকজন সেরকম নাই না, আর গরম না, দিয়ে
এখন হচ্ছে না। দিয়ে এখন বাড়ি কোথায়? জিয়ামাস থেকে আসছেন এখন? তো আপনাকে একটা কথা বলছিলাম আমরা, আমাদের কাছে পয়সা নেই তো কিছু খেতে দিবেন? আমাদের কাছে টাকা নেই তো কিছু খেতে দিবেন?
আমি তো সেই গরিব মানুষের কি দেবো বলো? আমার ইয়ে বেচে তিন টাকা দশ টাকা বেশি তিন টাকা লাভ থাকে বলো।
দেন কি? সে তো অবশ্যই। কিছু দেওয়া যাবে না দু পাঁচ টাকার কিছু দেওয়া যাবে না খেতে?
পাঁচটা কি দেবো বলো?
আপনার যেটা ভালো লাগবে। এটা মন থেকে দিচ্ছেন? তা আপনার নাম কি কাকু?
আমার নাম ভানু হালদার,
ভানু হালদার। আচ্ছা, দিয়ে আপনার ছেলে মেয়ে কটা আছে?
তিনটে ছেলে আছে,
তিনটে ছেলে। ছেলে সব পড়াশোনা করছে না বিয়ে শাদী দিয়ে দিয়েছেন?
পড়াশোনা বড়টা আছে মাধ্যমিক, দেখছে আর করা হয় না, আর সব ধরে যে ওই আট ক্লাস সাত ক্লাস দুটো পড়ে বাদ দিয়ে
বাদ দিয়ে দিয়েছে। এখন ওরা কি করছে?
রাজমিস্ত্রি কাজ করে কেউ দুইজনে, আর একজনে অনলাইনে অনলাইনে ডেলিভারি দিয়ে বেড়ায়।
ও, অনলাইনে একজনের ডেলিভারি দেয়।
ওই মাল ধরেন যে আপনার সব কোথায় কোথায় যাবে না যাবে, এটা বাধা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। দিয়ে তাহলে আপনি এই ব্যবসা কতদিন থেকে করছেন? অনেক দিন থেকে না? এই ব্যবসা করেই তাহলে আপনি ছেলে মেয়েকে মানুষ করেছেন।
হ্যাঁ
যাই হোক, এটা খাবো না কাকু, বুঝতে পারলেন? জাস্ট এমনি বললাম আপনাকে, ঠিক আছে?
ঠিক আছে, আর ফেরত নেই না আমি, না না আমি আর ফেরত নেই না।
এটা রাখেন। না না, এটা রাখেন রাখেন।
ছি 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 ছি
আচ্ছা, এটা পয়সা দিচ্ছে, শুনুন শুনুন শুনুন,
কথা বললে হয়,
এটা জাস্ট আপনার মন পরীক্ষা করলাম যে আপনি দিচ্ছেন কি না, ঠিক আছে?
বললে হয়, ওটা দিতে হবে না, দিতে হবে না, না থাক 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 থাক, তাও বলছেন ঠিক আছে, কোনো ব্যাপার না।
ওই হ্যাঁ, না পয়সা লাগবে, পয়সা নিতে হবে। পয়সা নেন আপনি। না না, পয়সা নিতে হবে না, ঠিক আছে থাকুন। আপনি এটা গিফট নিয়ে যান আমাদের কাছ থেকে।
এটা আমি খুশি হয়ে দিচ্ছি আপনাকে, রাখুন। খুশি?
জিনিস আর কিছু দেবো না?
না না, আর কিছু নেবো না,
না, একা একটা হবে না,
না আর নিবো না, এটা এটা খেয়ে নেবো, ঠিক আছে।
একটা পাপড়
এটা পয়সা নিয়ে নেন, আমি পয়সা দিচ্ছি এটা।
না, না একটা পাপড় নেন। আমার এই যে গিট দিলেন, এই তো এই তো কত, ধরো ধরো ধরো, আমি খুশি মনে দিলাম বাবা, আমি পয়সা লাগবে না, যাও।
না না না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ নেন, পয়সাটা নেন, নিলে খুশি হবো।
তুমি দিলে তো আমি তো খুশি হলাম, কি আছে এই গিটটা কম নাকি বলো?
খুশি আপনি? সে তো ঠিকই। এটা জাস্ট আপনার মন পরীক্ষা করলাম যে আপনি দিচ্ছেন কি না, আমরা খেতে চাইছি, আমাদের খেতে ইচ্ছে করলো, তবে এটা পয়সাটা নিলে ভালো হতো।
তবে যে আচ্ছা, এই যে এটা আমি কি করবো নিয়ে, আমার তো ব্যবহার করতে হবে।
সে তো অবশ্যই।
তবে যে
ঠিক আছে কাকু, ভালো থাকেন। হ্যাঁ, আসছি।
আশীর্বাদ করো।
আচ্ছা আচ্ছা, সে তো অবশ্যই। আপনি একটু আশীর্বাদ করবেন, ঠিক আছে? ঠিক আছে, আসুন তাহলে, আমরা আসছি।
আপনাদের বাড়ি কোথায় যায় বলতে পারলাম না, কত দূরে?
আমাদের বাড়ি আমাদের বাড়ি হচ্ছে কুঠিরামপুর, ভগবানগোলা।
ভগবান আমার আছে শিবিরে বাড়ি, বাগধরা থেকে যেটা শিবির বলে না,
ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই শিবিরে। তা আপনি খুশি তো কাকু?
হ্যাঁ
এটা জাস্ট আপনার খুশি হয়ে আপনাকে দিলাম, হ্যাঁ।
খুশি।